আচ্ছা, সম্প্রতি আলোচিত যে ঘটনাটা আমরা দেখছি, গাজীপুরের কালিয়াকৈরে মাদ্রাসার শিশু শিক্ষার্থীকে ধর্ষণের যে ঘটনা, তার প্রেক্ষিতে বিলম্বিত বিচার ব্যবস্থা, ধর্ষকের শাস্তি নিশ্চিত না করা, প্রশাসনের নিশ্চুপ ভূমিকা, এগুলোর বিরুদ্ধে আজকের আমাদের এই মানববন্ধন। আমরা মনে করি ধর্ষকের নির্দিষ্ট কোনো ধর্মীয় পরিচয় নাই। ধর্ষকের পরিচয় সে শুধুমাত্রই ধর্ষক। যখন কেউ ধর্ষকের পরিচয়কে ধর্মীয় কোনো পরিচয়ের আড়াল করতে চায়, আমরা মনে করি সেটা এক ধরনের কুচক্র, যারা চায় এদেশে নারীরা ধর্ষিত হোক, নারীরা নিরাপত্তাহীনতায় ভুগুক এবং একটা সর্বোপরি দেশে একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হোক। আমরা মনে করি যে মাদ্রাসা শিক্ষার্থী হিসেবে সে সঠিক বিচারটা পাচ্ছে না। হয়তোবা সে মাদ্রাসা শিক্ষার্থী, এজন্য media coverage, media hype, social মিডিয়ায় প্রচার প্রচারণা কম। আমরা অন্যান্য যে মেইন স্ট্রিম মিডিয়াগুলো দেখছি, সেখানেও এটা নিয়ে তেমন কোনো আলোচনা নেই। তো এই জায়গা থেকে এখানে মুসলিম পরিচয়টাই মনে হচ্ছে বোঝা হয়ে গেছে। মাদ্রাসায় পড়ার কারণে আমরা ঠিকঠাক মতো প্রশাসনের নজর যে টানতে পারছি না, আমরা দৃষ্টি আকর্ষণ করতে পারছি না। আমি যদি বলি, রিসেন্ট সময়ে দুর্গাপূজার সময়ও দেখা গেছে যে মসজিদ কমিটির সভাপতি দ্বারা একজন শিশু, 8 বছরের একটা শিশু ধর্ষণের শিকার হয়েছে। তার কোনো বিচার আমরা পাইনি। তার পরবর্তী সময়ে যে আমরা কালিয়াকৈরের যে ঘটনাটা দেখছি, সেখানে 13 বছরের যে শিশু, তাকে ধর্ষণ করা হয়েছে এবং সেখানে বলা হচ্ছে প্রেমের সম্পর্ক। আচ্ছা, প্রেমের সম্পর্ক হলে কি ধর্ষণের বিচার হবে না? আর আমরা মনে করি না যে এটা প্রেমের সম্পর্ক ছিল, সেই শিশুর বয়স মাত্র 13 বছর। আমরা চাই এটা সঠিক এবং সুষ্ঠু তদন্ত হোক এবং তদন্তের মাধ্যমে যারা অভিযুক্ত, যারা অপরাধী, তাদের সুষ্ঠু বিচার হোক। আমি সাইফুন নাসিরা, বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা রহমতুন্নেসা হল শাখা সভানেত্রী।